মাঝ দীঘা শিবপুর না, তো মাঝ দীঘা শিবপুর রয়েছে বলেই আমি একেবারে এরকমই গ্রাম। আমার ভিতরে একটা তাড়না ছিল যে সেই স্বপ্নটা থাকতে হবে। এখন আমার মধ্যে যদি কোনো স্বপ্ন আছে, নিরাপদ সড়ক চাই। নায়ক ইলিয়াস কাঞ্চনকে তো তোমরা চেনো, তার জন্য কাজ করে। তেমনি আমরা সাংবাদিক, আমরা কিন্তু আমার জায়গা হিসাবে আমার এই অজ্ঞতা যে এখানে এত সুন্দর একটা সংস্থা রয়েছে, সোর্স ছিল না বা কমিউনিকেশন গ্যাপ, কমিউনিকেশন গ্যাপের জন্য অন্য অন্য আরো দুইটা প্রেস ক্লাব রয়েছে, একশো জন সাংবাদিক নাটোর পাই না। তো আমাদেরকে তথ্য দেয় স্থানীয়রা, প্রত্যেকটা প্রত্যেকটা এলাকায় কোনো না কোনো লোক সোর্স হিসাবে কাজ করে। সেবা, সেই সেবাতে ফোন দিলে তাৎক্ষণিক ব্যবস্থা নিবে, তুলে ধরাই না, এটা যথাযথ কর্তৃপক্ষের কাছে পৌঁছাবে।
ওনারা কথা বলেন।
মাঝ দীঘা শিবপুর না, তো মাঝ দীঘা শিবপুর রয়েছে বলেই আমি একেবারে এরকমই গ্রাম। আমার ভিতরে একটা তাড়না ছিল যে সেই স্বপ্নটা থাকতে হবে। এখন আমার মধ্যে যদি কোনো স্বপ্ন আছে, নিরাপদ সড়ক চাই। নায়ক ইলিয়াস কাঞ্চনকে তো তোমরা চেনো, তার জন্য কাজ করে। তেমনি আমরা সাংবাদিক, আমরা কিন্তু আমার জায়গা থেকে।